সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, সম্প্রতি আপনারা ইউনূস সাহেবের একটা বক্তব্য শুনেছেন যে 4 বছর পরে নির্বাচন। তিনি কিন্তু খুব হাস্যচ্ছলে আবার আরেকটা কথা বলেছেন যে আপনারা যদি সংস্কার না চান তো বলেন, আমি নির্বাচন দিয়ে চলে যাই, আমাদের এত ঠেকা কিসের? সেটা হলে কিন্তু ভালোই হয়। আপনাদের আসলে এত ঠেকা নেই। আপনারা মেহমান হিসেবে আসছিলেন, একটা ভালো নির্বাচন দিবেন, নির্বাচন দিয়ে যে রাজনৈতিক দল নির্বাচিত হবে তাদের হাতে ক্ষমতা দিয়ে আপনারা চলে যাবেন সসম্মান মতো। নিজেদের ইজ্জতও বাঁচলো, দেশও শান্ত থাকলো, যে রাজনৈতিক দলের সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা তারা ক্ষমতায়ও আসলো। কিন্তু আপনি তো সে পথে নাই। আপনি মিষ্টি মিষ্টি করে বলছেন দুষ্টামির ছলে, জনগণ বলুক আমি নির্বাচন দিয়ে চলে যাই, কিন্তু আপনি তো তা যাবেন না। আপনি তা যাবেন না। দেশের জনগণের মনে যে আশঙ্কাটা ছিল যে আপনারা নির্বাচন দেবেন না, আপনারা যতদিন পারেন ক্ষমতায় থাকবেন, আপনাদেরকে টেনে না নামানো পর্যন্ত। আপনারা জঙ্গিদের দীর্ঘদিন ক্ষমতায় রাখতে চাচ্ছেন। আর একটা হলো, হাসনাত আবদুল্লাহ বলছে যে শুধু একটা নির্বাচন দেওয়ার জন্যে আন্দোলন হয় নাই। তো কিসের জন্য আপনারা আন্দোলন করছেন? ক্ষমতা দখল করার জন্যে? ক্ষমতা দখল করে কি থাকতে পারবেন? বাংলাদেশের জনগণ ভোটাধিকার নিশ্চিতের জন্যে বহু আন্দোলন সংগ্রাম করেছে। জাতীয় পার্টি যখন ক্ষমতায় ছিল তখন ভোটাধিকারের জন্য জনগণ আন্দোলন করেছে। তারপরে বিএনপি যখন ক্ষমতায় আসলো তখন আবার ভোটাধিকারের জন্য জনগণ আন্দোলন করেছে। আওয়ামী লীগ যখন দীর্ঘদিন ক্ষমতায় ছিল তখনও জনগণ ভোটাধিকারের জন্যই আন্দোলন করেছে। আর আপনি হাসনাত আবদুল্লাহ বলেন একটা ভোটের জন্য কি আন্দোলন হয়েছে? একটা ভোট কোনো ব্যাপার? একটা ভোট অনেক ব্যাপার। এই ভোটটা দেওয়ার জন্যই মানুষ যুগের পর যুগ, বছরের পর বছর আন্দোলন করেছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে। এবং একটা রাজনৈতিক দল রাজনীতি করেই একটা সুষ্ঠু ভোটের জন্যে। সেই সুষ্ঠু ভোটে সে ক্ষমতায় আসতে পারবে কিনা সেই রাজনৈতিক দল, সেটা কিন্তু সে জানে না। কিন্তু তার প্রত্যাশা যে একটা নির্দিষ্ট মেয়াদান্তে ভোট হবে এবং সুষ্ঠু ভোট হবে, জনগণ ভোট দিতে পারবে। এই ব্যবস্থাটার জন্যেই যুগে যুগে, দেশে দেশে, শুধু আমাদের দেশে না, মানুষ অপেক্ষা করে।
এবং জনগণ আপনাদেরকে বিশ্বাস করেছিল যে আপনারা সেই সুষ্ঠু ভোটটা দেবেন, সেই সুষ্ঠু ভোটের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসবে তারা দেশ চালাবে। কিন্তু আপনাদের যে পরিকল্পনা, আপনারা যেই ভাষায় কথা বলছেন, আপনারা যেই উদ্দেশ্যে আগাচ্ছেন, সেটা হলো যে মানুষের ভোটের জন্যে আবার আন্দোলন করতে হবে, আবার রাজপথে আসতে হবে। তো আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল না দেশে, জাতীয় পার্টি তো একটা রাজনৈতিক দল না দেশে, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল। তার চেয়েও বড় কথা, বাংলাদেশ কোটি কোটি জনসংখ্যার একটা দেশ। এই দেশে একটা হুজুগে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে আসে। আপনারা আবার দ্বিতীয়বার বিপ্লবের স্বপ্ন দেখছেন, আপনাদের সাথে মানুষ আর যাবে না। আপনাদের বিশ্বাসঘাতকতা মানুষ ধরে ফেলছে। আপনারা নির্বাচন যদি না দেন, অনন্তকাল যদি ক্ষমতায় থাকেন, তাহলে কি করবে জনগণ? আর জনগণ শেষ পর্যন্ত রাস্তায় যাবে, জীবন আবার দেওয়ার হলে দেবে, রক্ত আবার ঝরার হলে ঝরাবে। জনগণ আপনারা যেই পরিকল্পনা আগাচ্ছেন সেটা মেনে নেবে না। জনগণ ধৈর্য ধরে আছে, দেখছে আপনারা কি করেন। আপনাদের উপর থেকে এখন পর্যন্ত জনগণ বিশ্বাসটা তুলে নিতে চায় না, কারণ জনগণ সবসময় শাসক শ্রেণীর হাতে নির্যাতিত, নিপীড়িত, অধিকার বঞ্চিত হয়েছে। এখনও আপনারা নিজেদেরকে ছাত্র সমাজ দাবি করেন, ইয়াং দাবি করেন, অল্প বয়সের দাবি করেন, সংস্কারের দাবি করেন। সংস্কারের নামে তো আপনারা 5-10 বছর ক্ষমতায় থাকতে পারবেন না, 3-4 বছর থাকতে পারবেন না। মানুষ এখনই অধৈর্য হয়ে গেছে। বিএনপি এখনই আপনাদের বিরুদ্ধে অনেক কথা বলা শুরু করছে, আওয়ামী লীগ আপনাদের বিরুদ্ধে আছেই, জাতীয় পার্টিকে আপনারা তাদের অফিস টফিস পুরায় তাদের দিলেন। বাংলাদেশের এখন পর্যন্ত 70 থেকে 80% মানুষ আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বিএনপি করে। 1-2-3% লোকও জামাতে নাই, যাদের নিয়ে আপনারা শক্তি প্রদর্শন করতে চান। হ্যাঁ, তাদের কাছে হাতিয়ার আছে জঙ্গিবাদ আর এই থানার লুট করা অস্ত্রগুলা, আর আপনারা জুলাই আগস্টে যে অস্ত্রগুলা ব্যবহার করছেন সেগুলো আপনাদের কাছে আছে। কিন্তু আপনারা একবার চিন্তা করে দেখেন যে এই 90% লোক Awami League, Jamaat, sorry Awami League, BNP, Jatiya party যদি এক হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়ায়, আপনারা সামাল দিতে পারবেন? সামাল দিতে পারবেন না। যে পর্যন্ত হয়েছে এ পর্যন্ত থামলে কিন্তু এখনো সম্ভবত আপনারা রক্ষা পাবেন।
কিন্তু বিএনপির সিনিয়র নেতাদের ভাষাগুলো একটু বোঝেন, কারণ তারা রাজনৈতিকভাবে প্রাজ্ঞ। তারা বহুদিন এই দেশে রাজনীতি করে, তারা রাজনীতির অনেক পথ মারিয়ে আজকে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা। মির্জা আব্বাস সাহেবের ভাষা শোনেন, ফখরুল সাহেবের ভাষা শোনেন, ধমক দিয়ে তাদের ভাষা বদলায়েন না, পরিণতি খুবই ভয়ঙ্কর। হাসিনার তো জীবন নিয়ে পালাইতে পারছে, কারণ শেখ মুজিবের বেটি 15 বছর প্রধানমন্ত্রী একটানা, তার আগে আরও 5 বছর ছিল। বিভিন্ন পর্যায়ে তার লোক আছে, দু একজন লোক ভালোবাসার হলেও আছে, বিশ্বস্ততার হলেও আছে। তার জীবনটা অন্তত সেভ করে তাকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু আপনাদের জীবনটা কে সেভ করে দিবে? আপনারা তো বলতেছেন শহীদ, বাস্তবতা বড় নিষ্ঠুর। আপনারা আর দেশটাকে বিপদের দিকে ঠেলে দিয়েন না। দেশটা অনেক ধ্বংস হয়ে গেছে। একটা নির্বাচন দেন, জনগণ দেশটা বুঝে পাক, তারা প্রকৃত অর্থে মালিক, তারা আবার দেশটা গঠনে তাদেরকে নিয়োজিত করুক। দেশের মধ্যে এই যে যার সাথেই কথা বলি দেশ ভালো নাই, দেশের অবস্থা ভয়াবহ খারাপ, এই সমস্ত কথা শুনতে আসলেই ভালো লাগে না। আমরা যারা স্পষ্ট ভাষায় কথা বলি, আপনাদের সমালোচনা করি, আপনারা হয়তো আমাদেরকে দেখে নেবেন, অমুক করবেন তমক করবেন, আসলে কিছু করতে পারবেন না, কারণ আমরা এখন আপনাদের ধরাছোঁয়ার বাইরে। কিন্তু দেশের জন্য তো একটা মায়া লাগেই, তাই না? ওই দেশে আমি যদি আর এই জীবনে না ফিরি, আমার কিছু আসবে যাবে না। আমার সন্তান সন্ততি যদি ওই দেশে আর না ফিরে, কিছু আসবে যাবে না। কিন্তু দেশের জন্য তো একটা মায়া এখানে আছে। ওই দেশটায় আমি বড় হয়েছি, ওই দেশটা আমার, ওই দেশের জনগণের সাথে এক সময় আমার ওঠা বসা ছিল, ওই দেশে আমার নারী পোতা আছে, ওই দেশটার প্রতি আমার মায়া লাগাটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যা করছেন সেটা থেকে আল্লাহর হস্তে মাফ করে দিন, জনগণের কাছে ভোট দিন, ইজ্জত নিয়ে বাড়ি যান।